Hello friends, welcome back my channel @online all information চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চললাম আরও একটা নতুন ইনফরমেটিভ ভিডিও, অর্থাৎ চাকরি সংক্রান্ত ভিডিও। তো বন্ধুরা জানেন, আমার এই চ্যানেলে কিছু প্রকল্প সম্পর্কিত এবং চাকরি সংক্রান্ত ভিডিও আমি আপলোড করে থাকি। তো ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটুখানি যদি হেল্পফুল বলে মনে হয় সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে যারা আমার এই চ্যানেলে সমস্ত চাকরি সংক্রান্ত ভিডিওর নোটিফিকেশানগুলো আপনাদের কাছে সবার আগে সবার প্রথম পৌঁছে যায়। তো দেখুন, ডিএম অফিসে surveyor পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি শুরু হয়ে গেছে। তো আপনারা দেরি না করে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং দেরি না করে ফর্ম ফিল আপটা শুরু করে দিন। তো কিভাবে করবেন, অফলাইন প্রসেসে সম্পূর্ণ ফর্ম ফিল আপটা করতে হবে। তো আপনারা যারা কমেন্ট করেন যে তারা ফর্মটা খুঁজে পাচ্ছেন না বা পিডিএফ লিঙ্কটা নেই, তো আমি তাদেরকে ডাইরেক্ট দেখিয়ে দেবো এবং পিডিএফ লিঙ্কটাও কমেন্ট করলে তার কমেন্ট বক্সে দিয়ে দেবো। তো অবশ্যই আমি সেই সম্পর্কিত সমস্ত জিনিস আমি দেখাবো। তো চলুন, ডিএম অফিসে surveyor পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। শুধুমাত্র কী করতে হবে, বায়োডাটা জমা করতে হবে। তো সূচিপত্র কি রাখা হয়েছে, আবেদন পদ্ধতি সম্পর্কে আমরা জানবো ডিটেলসে। আবেদনপত্রের সঙ্গে যে যে ডকুমেন্টসপত্র অ্যাড করতে হবে সেগুলো সম্পর্কিত জানবো। নিয়োগ পদ্ধতিটা কীভাবে তারা নিয়োগ করবে এবং নিচের পদ ও সম্পর্কিত বিস্তারিত আলোচনা করা হবে এবং জরুরি তথ্য কিছু। এবার আবেদন পদ্ধতি নিয়ে আলোচনা করা হোক। আগ্রহী প্রার্থীরা শুধুমাত্র একটি বায়োডাটা জমা করার মাধ্যমে অফিসিয়াল ওয়েবসাইট থেকে সেখান থেকে অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করে নিতে হবে এবং নিচে ডাউনলোড করা লিঙ্ক দেওয়া আছে এবং আমি আপনাকে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এবং ডাউনলোড করার পরে প্রিন্ট আউট করে নেওয়ার ওই বায়োডাটা যত নির্ভুলভাবে পূরণ করতে হবে। সঙ্গে আপনাদের যে ডকুমেন্টসগুলো চাওয়া হয়েছে সেগুলো জেরক্স কপি সহ নির্দিষ্ট ঠিকানায় সময়ের আগে আপনাদেরকে পৌঁছে দিতে হবে। কী কী ডকুমেন্টসপত্র আপনারা অ্যাটাচ করবেন অফিসিয়াল নোটিশ থেকে দেখে নিতে হবে প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্টস। আমি অফিসিয়াল নোটিফিকেশানটা আপনাদের কাছে দিয়ে দেবো এবং সেইগুলো পদের জন্য যে ডকুমেন্টস যা পদের জন্য সামঞ্জস্য সেই সমস্ত ডকুমেন্টসগুলি জেরক্স কপি আবেদনপত্রের সঙ্গে অ্যাটাচ করতে হবে। সময়সীমা 2 ডিসেম্বর তারিখ থেকে শুরু হয়ে গেছে, 16 ডিসেম্বর পর্যন্ত চলবে। আবেদনপত্র জমা করার নির্দিষ্ট ধার্য করা হয়েছে সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত। ছুটির দিন বাদে অবশ্যই আবেদনপত্রটি গ্রহণ করা হবে।
এবারে নিয়োগ সম্পর্কিত তথ্যে আলোচনা করা যাক। যে সমস্ত প্রার্থীরা যোগ্যতার নিরিখে সফলভাবে আবেদন করবেন সেই সমস্ত প্রার্থীদের নিয়োগ করার জন্য দুটি পদ্ধতি অবলম্বন করতে হবে। প্রথমত, প্রার্থীদের ইন্টারভিউ আয়োজন করা হবে, যেখানে সাধারণ জ্ঞান থেকে কিছু প্রশ্ন ও অফিসিয়াল প্রডিউস সম্পর্কিত প্রশ্ন করা হবে। তারপর documents verification, final merit list এবং প্রার্থীকে সমস্ত ডকুমেন্টসের অরিজিনাল ফটোকপি সহ উল্লেখ উপস্থিত থাকতে হবে। পদের নাম কি? surveyor পদ। পদ সংখ্যা কোনো উল্লেখ নেই। নিয়োগ করা হবে চুক্তিভিত্তিক, সর্বোচ্চ 64 বছর। যোগ্যতা কি? Retired surveyor. আবেদন কি? বায়োডাটা জমা করতে হবে অফলাইন। আবেদনপত্র কি রাখা হয়েছে? টাইমটা আপনাদেরকে দেখা হয়, জমা করার তারিখ 4টা 10 থেকে 4টে পর্যন্ত, 16 ডিসেম্বর পর্যন্ত, ছুটির দিন বাদে। ডকুমেন্টস সমূহ কি? আবেদনপত্রের সঙ্গে যে যে ডকুমেন্টসগুলো আপনাদের চাওয়া হবে সেইগুলো কি কি দেখে নেওয়া যাবে পরে। নিয়োগ প্রক্রিয়া কি? Scrutiny, interview, document verification. ইন্টারভিউয়ের তারিখ কি? 20 ডিসেম্বর, অর্থাৎ 16 ডিসেম্বরের মধ্যে আপনারা আবেদনপত্রটি জমা করবেন এবং 20 ডিসেম্বরের আপনাদেরকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। আমি দেরি না করে এবারে দেখে নেওয়া যাক যে অফিসিয়াল নোটিফিকেশানটা কী চাওয়া হয়েছে এবং তার বায়োডাটা যেটা আপনারা ফিল আপ করতে পারবেন সঠিকভাবে, সেই সম্পর্কিত আমি কিছু আলোচনা করে দিই। তো আমি সম্পূর্ণ চলে এলাম অফিসিয়াল নোটিফিকেশানটাতে। তো আপনারা দেখছেন যে application all the biodata are invite from this retired government surveyor on contractual basis period 1 year filling of the post regular appointment whichever is early engagement RR and R section under the district magistrate and collector Uttar Dinajpur in terms of finance department memorandum ডেটটা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি চাওয়া হয়েছে আমরা এখান থেকে দেখে নেব। Application must be retired surveyor. আপনারা যারা surveyor পদের জন্য চাকরি করেছিলেন এবং যারা রিটায়ার হয়ে গেছেন বা করছেন ওই সব সংশ্লিষ্ট পদের জন্য, তারা অবশ্যই ফর্মটা ফিল আপ করতে পারবেন। সাধারণ মানুষের জন্য নয়, যারা ওই কাজের সঙ্গে নিযুক্ত ছিলেন, রিটায়ার হয়ে গেছেন, তারাই আবেদন করতে পারবেন। 1 থেকে 1.5 বছরের চুক্তিভিত্তিক আপনাদেরকে নিয়োগ করা হবে। তো লাস্ট ডেট সম্পর্কিত আমি বলে দিয়েছি। তো এক্সামিনেশন ক্রাইটেরিয়া কি? Walk in interview, general knowledge এবং অফিসিয়াল প্রডিউসার সম্পর্কিত আপনাদের সাধারণ জ্ঞান এবং অফিসিয়াল প্রডিউসার সম্পর্কিত প্রশ্ন জিজ্ঞাসা করা হবে। During interview the application should bring all documents original copy, of one set xerox although in photo ID. আর কি রাখা হয়েছে যে বিশেষ দ্রষ্টব্য থেকে একটা জিনিস বলা হয়েছে যে name of eligibility application after security of documents will be published our official ওয়েবসাইটে পাবলিশ করা হয়েছে। কী কী ডকুমেন্টস রাখা হবে সেটা আপনারা অফিসিয়াল নোটিফিকেশন করে দেখে নিতে পারেন। এবার আমি অ্যাপ্লিকেশন ফর্মটা আপনাদের দেখে দিই। দেখুন যে সমস্ত অ্যাপ্লিকেশনটা ব্লক লেটারে ফিল আপ করতে হবে। কী কী চাওয়া হয়েছে, name of block letter, father নাম, বাবার নাম এবং পাসপোর্ট সাইজের একটি ছবি আপনাদেরকে সাঁটাতে হবে ফর্ম ফিল আপের সঙ্গে। করসপন্ডেন্স অ্যাড্রেস, আপনারা যে অ্যাড্রেসে থাকেন প্রেজেন্ট এবং পার্মানেন্ট যদি একই হয় দুটোই এক করে দেবেন। কন্ট্যাক্ট নম্বর চাওয়া হয়েছে, হোয়াটসঅ্যাপ নম্বর চাওয়া হয়েছে, ইমেল আইডি চাওয়া হয়েছে। Name of the office department where employed retired surveyor, কোথায় আপনারা কাজ করতেন, লাস্ট পোস্ট কোথায় ছিল, held in service, self attested document to be attested. আপনারা প্রত্যেকটা যে জেরক্স কপিগুলো ডকুমেন্টসের সঙ্গে দেবেন প্রত্যেকটা যেন সেলফ অ্যাটেস্টেড আপনাদের নিজস্ব সই করা থাকে নিচে। লাস্ট বেসিক পে ড্রন, আপনাদের লাস্ট বেসিক পে কত পেয়েছিলেন সেটা আমাদেরকে উল্লেখ করতে হবে। Date of birth, self attested age proof document with attached. Date of retirement, আপনি কোন ডেটে রিটায়ার নিয়েছিলেন। Education qualification, self attested xerox copy, qualification photo proof attested. Computer knowledge যদি থাকছে অপশনাল সেটা লাগবে আপনাদেরকে, এগুলো চাওয়া হয়েছে। তো আমি ফর্মটা চাইলে আপনারা কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে কমেন্ট বক্সে আমি পিডিএফ লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো এই ছিল আজকে চাকরি সংক্রান্ত ভিডিও। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনারা রোজ দেখতে পান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।